তাহার মাতা কিছু ওসিয়ত করিবার ইচ্ছা করিয়াছিলেন। পরে ভোর হওয়া পর্যন্ত বিলম্ব করিলেন। তারপর ওসিয়ত করার পূর্বেই তাহার মৃত্যু হয়। তিনি মুক্ত করিবার সংকল্প করিয়াছিলেন, অর্থাৎ ক্রীতদাস। আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি কাসিম ইবনে মুহাম্মদ রহমতুল্লাহকে বলিলাম, তাহার পক্ষ হইতে আমি আজাদ করিলে ইহা তাহার উপকার করিবে কি? কাসিম রহমতুল্লাহ আলাইহি বলিলেন, সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আরজ করিলেন, আমার মাতার মৃত্যু হইয়াছে, আমি তাহার পক্ষ হইতে গোলাম আজাদ করিলে ইহা তাহার উপকার করিবে কি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, হ্যাঁ।
আল হাদিস মুয়াত্তা ইমাম মালেক, দ্বিতীয় খণ্ড, হাদিস নাম্বার 13, পৃষ্ঠা নাম্বার 457।